তো আজকে মেইনটেনেন্সের পর আমাদের গেমে নতুন একটা ক্যাম্পেইন এসে গেছে, সেটা হলো হ্যালোউইন ক্যাম্পেইন, যেটার কথা আমি আগে বলছিলাম। তো আমাদের মেইন কনসার্ন এটা না। তো আজকে আমাদের যে নতুন একটা প্যাক আসছে এসি মিলানের, তো এই প্যাকটা আপনাদের কি নেওয়া ঠিক হবে নাকি ঠিক হবে না সেটাই জানাবো আজকের এই ভিডিও। তো এই প্যাকে মূলত আমরা একটা ম্যানেজার পাওয়া যায়। তো এই ম্যানেজারটা মূলত আপনার দুইটা প্লেইং স্টাইলে খেলতে পারে। তো এখানে মূলত লং বল কাউন্টার, একটা হলো লং বল, দুইটাতে আপনি 89 ম্যাক্স রেটিং পেয়ে যাবেন, রেটিংয়ে কোনো কমতি হবে না। এই মূলত আপনার বুস্ট করবে হলো আপনার অ্যাটাকিং অ্যাওয়ারনেস আর বল কন্ট্রোল, এই দুইটা। ভিডিওতে লম্বা করার একটু ছোট্ট একটা স্পন্সর টাইম।
যারা মূলত কয়েন পারচেস করতে চাইতেছেন কিন্তু ট্রাস্টেড কোনো শপ পেয়েছেন, তারা তিন্নি গেমিং শপ, এই শপ থেকে যায় কয়েন পারচেস করতে পারবেন। এটা 100% ট্রাস্টেড একটা শপ, এইখানে কোনো রকম কোনো সমস্যায় পড়তে হবে না। তো এই কয়েন কেনার পারচেসের ডিটেল ভিডিওটা আমি আমার পিন কমেন্টে দিয়ে রাখবো, এখানে যে আপনি কয়েন কীভাবে কিনতে হয় ওইটা দেখে নিতে পারবেন। তো এই সব থেকে কয়েন কেনার ক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যায় পড়বেন না, তো এটা গ্যারান্টি আপনার ভাই দিতেছে। তো চলুন কথা না বলে ভিডিও।
এর দিয়ে আপনি লিঙ্ক আপ করাইতে পারবেন, আপনার LMF RMF দিয়ে CF এর সাথে লিঙ্ক আপ করাই নিতে পারবেন। তো এটা কিন্তু লিঙ্ক আপ ম্যানেজার, এটা ভুল করবেন না, যেটা নর্মাল একটা ম্যানেজার, লিঙ্ক আপ ম্যানেজার। তো মূলত যারা মূলত ম্যানেজারের জন্য এই প্যাকটা নিতে চাইতেছেন, তো আমি তাদের বলি যে এই ম্যানেজারের জন্য 1500 কয়েন খরচ করার কোনো দরকারই নেই। আপনি যদি সুন্দর ব্যাক এসে এখানে চলে যান, তো এখানে কাপেলো এখনও আছে, সমস্যা নাই, আপনি এরা নিতে পারবেন। 750 আছে, খুব ভালো একটা ম্যানেজার নিঃসন্দেহে। তো ম্যানেজারের সাইড দেখা, মানে সাইডে রাইখা আমরা প্লেয়ারদের কথা বিবেচনা করি, তো এই প্যাকে মূলত আপনার প্লেয়ার আছে, মানে খুব কিছু ভালো ভালো প্লেয়ার আছে। এখানে মূলত আপনার এসি মিলানের যে আপনার লুকা মদ্রিচ দেখেন, তো এ মূলত আপনার CMF একটা প্লেয়ার, এ মূলত আপনার অর্কেস্ট্রেটর যেটা বলছিলাম, এর ফুলফিল স্ট্যাট হবে কিছুটা এইরকম: Offensive awareness 73, ball control 92, dribbling 89, tight position 95, low lofted pass 95, 96। এইটুকু স্ট্যাট অসাধারণ ভাই, লুকা মদ্রিচের স্ট্যাট অসাধারণ সবসময় হয়। আপনার স্পিড আছে 83, স্পিডও ভালো, অ্যাক্সিলারেশনও ভালো, কিকিং পাওয়ার আছে 85, এটা ভালো, ব্যালেন্স স্ট্যামিনা 87, 84। তো লুকা মদ্রিচ মানে কার্ড অ্যাজ ইউজুয়াল যেরকম হয়, এইগুলা খুবই ভালো একটা কার্ড। এই কার্ডটা আমার খুব পছন্দ হয়েছে বাস্তব কথা বলতে। লুকা মদ্রিচ কোনো POTW card দিলে সেটা কিন্তু এরকম স্ট্যাটসই থাকে। তো এটা গেল। তারপরে যদি আমরা অন্য একটা প্লেয়ার দেখি, তো ক্রিস্টিয়ান পুলসিকের কার্ডটা দেখি, হোল প্লেয়ার খুব ভালো পজিশন দিচ্ছে তারে। তো তারপরে আপনার এর ফুলফিল স্ট্যাট হবে কিছুটা এইরকম, যেখানে আপনার offensive awareness 87, ball control 93 ভালো আছে, ড্রিবলিং আছে 94 অসাধারণ, টাইট পজিশন আছে 90, লো লফটেড পাস 85, 84 একটু কম আছে, খারাপ না, ফিনিশিং 81। তো কার্ল আছে 81, স্পিড আছে 91, অ্যাক্সিলারেশন 93, কিকিং পাওয়ার আছে আপনার 84। তো ওভারঅল যাবে 100, বুস্টার অ্যাড করাইলে হয়তো আরেক বাড়তে পারে। তো এ মূলত মোটামুটি ভালোই আছে, কিন্তু খুব একটা ভালো না, মানে মোটামুটি লেভেলের একটা প্লেয়ার ক্রিস্টিয়ান পুলসিক, খারাপ না, ভালো। তারপর যদি আমরা একটা প্লেয়ার দেখি রাফায়েল লিয়াও, তো এর কার্ডটা হবে কিছুটা এইরকম। তো রাফায়েল লিয়াও কার্ডটা মূলত আপনার CF পজিশনের, তো এ মূলত CF পজিশনে খেলবে, এ মূলত গোল পোচার, খুব ভালো একটা দিক। এর স্পিডই একটা CF Rafael Leao, তো আমার খুব খারাপ লাগে না, ভালোই লাগে। এর ওভারঅল স্ট্যাটস হবে কিছুটা এইরকম। তো এর অফেন্সিভ অ্যাওয়ারনেস 87, যা খুবই কম বলা যেতে পারে। বল কন্ট্রোল আছে 83, এটাও খারাপ না, বল কন্ট্রোল ঠিক আছে, ড্রিবলিং আছে 89, ড্রিবলিং ভালো, টাইট পজিশন 84, একটু বাড়ানো উচিত ছিল। ফিনিশিং আছে 87, খুবই খারাপ, মানে একটা CF এর মানে ফিনিশিং এত খারাপ হওয়া উচিত না। কার্ল আছে আপনার 83, চলে। স্পিড আছে 95, স্পিডে কোনো কমতি পাবেন না। অ্যাক্সিলারেশন আছে 98, অসাধারণ। কিকিং পাওয়ার আছে 85, তো ব্যালেন্স স্ট্যামিনা 1984। এটা হলো মানে ফুল ওভারঅল রাফায়েল লিয়াও স্ট্যাটস। তো মূলত আমার এই কার্ডটা ভালো লাগে নাই, বুঝছেন? একটা সিএফ এর যদি আপনি ফিনিশিং 90+ যদি না দেন, এমনিতেই ভাই মানে বাইরে মারে, আর তো 87 ফিনিশিং কি করবো? আমি মনে করি না আপনার এই মানে কয়েন বেশি থাকে মনে করেন, তারপরেও এই সমস্ত প্যাক নেওয়ার দরকার আছে। কারণ এই সমস্ত প্যাকের স্ট্যাটস যদি দেখেন, প্লেয়ারের স্ট্যাটসগুলো যদি দেখেন, খুব মানে পোটো প্লেয়ারের মতো, মানে খুব একটা আহামরি কোনো স্ট্যাটস তারা দেয় নাই যে আপনাকে এই প্যাকটা নিতে হবে। আমি মনে করি যে যারা কয়েন আছে তারা কয়েন জমান, ভালো পরবর্তীতে ভালো কোনো প্যাক আসলেও আসতে পারে। সো এই সমস্ত প্যাকে মানে কয়েন নষ্ট করেন না। আর ম্যানেজারের ব্যাপার তো বললামই যে শুধুমাত্র ওই তো 1500 কয়েন দিয়ে আমার ম্যানেজার নেওয়ার দরকার থেকে আপনি কাপেলোরে ইজিলি চয়েস করতে পারেন, এটা গুড ফর মানে এটা খুব ভালো আছে এই সমস্ত ম্যানেজারের থেকে।
এই
তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন, এই সমস্ত প্যাকে কয়েন নষ্ট করেন না। তো আজকে ভিডিও এই পর্যন্ত, ভিডিও ভালো সাবস্ক্রাইব করেন, পাশ থেকে বেল আইকন প্রেস করেন। অসংখ্য ধন্যবাদ।